আজকে দর্শকের বাচ্চা দেখাও, চারটি বাচ্চা দেখাও যে মনে করো খামার উপযুক্ত বাচ্চা, সব খামার মিলানে বাচ্চা যাক কয় একেবারে খামার ঢোকা দিতে পারবে, এসব বাচ্চা কোনো সন্দেহ নাই।
মানে একদম খামার করবে, নিয়ে যাবে আর খামার করবে। এ ধরনের বাচ্চা কয় পিস দেখাবো আজকে ভাইয়া?
আজকে এ ধরনের বাচ্চা দেখাবো সাত পিস।
সাত পিস।
হ্যাঁ,
আচ্ছা, মানে চারটার একটা লট আর দুইটা আলাদা আলাদা।
দুইটা আলাদা আলাদা।
আচ্ছা ভাইয়া, প্রতিনিয়তই তো দর্শকদের উদ্দেশ্যে আপনার এখান থেকে প্রত্যেক সপ্তাহে সুন্দর সুন্দর কালেকশন দেখায় থাকি। তো আজকে যে গরুগুলো দেখাবো সারা বাংলাদেশ থেকে তো দর্শক এসে দেখে নিতে পারবে।
দর্শক এসে দেখে শুনে নেবে এবং যেটা কনফার্ম হবে, যারা আসতে পারে না তাদের জন্য তার বাসায় পৌঁছে দিয়ে আসবো।
জি
দশ বার ভিডিও ভিডিও দেখে সারি
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে
দেখে যেটা দিব দেখাবো সেটা দেখে তার বাসায় দিয়ে আসবো, মিল আছে কিনা দেখবে সে।
এবং মিল আছে নাকি?
যদি সে না আসতে পারে সেক্ষেত্রে, আর যে আসতে পারে সে সরজমিনে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশেষ করে এই সুযোগ সুবিধাটা প্রবাসীদের জন্য।
প্রবাসীদের জন্য কিছু এই অনলাইন বলতে গেলে প্রবাসীদের জন্য, আর যারা আসতে পারে তারা আসে দেখে শুনে নেবে।
আচ্ছা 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 ভাইয়া, তো চলুন আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরে এক এক।
অবশ্যই দেখা দর্শক।
হামিম ভাই, সিরিয়ালের এক নম্বরে গোলাপি ঠোঁটের একটা গরু রাখছেন, কি জাতের গরু ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুব হাই কোয়ালিটির বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা, হাই কোয়ালিটির।
হলস্টেইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির বাচ্চা। ভাইয়া গরুর কারণে আমরা দেখাইতেই পারছি না, এত গরু আজকে।
না এত আমি এই গরু আমার কথা যেগুলো পছন্দ হয় আমি সেগুলো ব্যাগ খরচ না ভাই।
তারপরে তো আবার ঘরের মধ্যে আরো আছে।
ঘরের মধ্যে তো আছে, মানে ওগুলো তো দেখানোর মতো না। এখানে আরো মানে সব ধরনের গরু আমি কালেকশন করে থাকি, ছোট বড় সব কিছু মিলা রাখি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দর্শক দেখবে সাড়ে সাত মাসের মতো বাচ্চার বয়স হবে।
আচ্ছা ভাইয়া, বয়সটা কেমন আছে বাচ্চাটার? ল্যাঞ্জাটা তো হাঁটুর উপরে আছে ভাই।
হ্যাঁ, প্রত্যেক বাচ্চারে দেখবা যে লেঞ্জা কত ছোট আছে, দেখো।
দর্শক আপনাদেরকে আমি নিজেই প্রমাণটা দেখাই দিই।
হ্যাঁ, প্রমাণ করে দেখাও যে হ্যাঁ লেঞ্জার গিরি।
এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে গিরা, এই দেখেন হাঁটুর গিরা এটা, আর আপনার এই যে লেঞ্জার গিরা এটা, এই যে এত দূর এখনো সর্বনিম্ন তিন আঙ্গুল না।
হ্যাঁ হ্যাঁ, এইটা এখনো দুই ইঞ্চি তিন ইঞ্চি আছে। হ্যাঁ,
তো সিরিয়ালের এক নাম্বারটা ভাইয়া, কোনো ভাই যদি নিতে চায় আমরা একটু তলাবারটা দেখাই দিই।
অবশ্যই দেখাবে দর্শক, দেখবে আমার কথা দেখবে।
এই যে দর্শক দেখেন,
চারটা নিপিল খুব সুন্দরভাবে আছে, দেখাও।
যথেষ্ট দূরত্ব নিয়ে রয়েছে, কারণ মেয়ে বাচ্চার কিন্তু তলাটাই দেখা লাগবে আপনাদের।
হ্যাঁ, খুব সুন্দর আছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে দেখাবে দর্শকের যে গোদ বাচ্চারা হাঁটু মাটু কত সুন্দর মোটা মোটা।
দামে কেমন রাখা যায় ভাই?
দামে চারটা বাচ্চা একসঙ্গে রাখছি বাহাত্তর।
জি, লট আকারে।
হ্যাঁ, লট আকারে বা চারটা বাচ্চা একসঙ্গে রাখছি, লট মাত্র।
কি বলেন, এই বাচ্চা এই যে এটা এত সুন্দর,
এটা হাট বাজারও দিতে পারবে না ভাই, আমি যে রেটে দেবো আজকে।
এই যে বাহাত্তরে পাবে, বাহাত্তরে পাবে ভাই।
হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা করে পাবে।
দেখেন দর্শক, খাওয়া দাওয়াটা দেখেন, রুচি কতটুকু,
হ্যাঁ, রোজ শুকনা খ্যার খাচ্ছে কিন্তু।
মাশাআল্লাহ।
অনেক অনেক বলে যায় ভাই দুধই খায় না।
ভাই কাঁচা ঘাস দিলে তো আরো বৃদ্ধি পাবে।
হ্যাঁ, কাঁচা খায় তো দেওয়ার মতন আমার ক্ষমতা নাই, তারা খ্যার দিই আমরা খাওয়াই।
আচ্ছা, এক নাম্বারটা ছিল ভাইয়া, লটের পরবর্তী গরুটা আমরা দেখাই।
অবশ্যই দেখান।
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে আরো একটা সুন্দর কোয়ালিটি ফুল একটা গরু রাখছেন, কি জাতের গরু ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
ভাই আগেরটার তুলনায় তো এটা একটু বড়, তারপরেও কি একই রেট থাকবে লটে নিলে?
সব কিছু একই রেট, চারটা হাজার রাখছি, যদি হাতেও ঢুকায় তা মনে করে এক একই দাম থাকবে, একই রেটে দিব, কারণ লট রাখছে এটা, কারণ এখানে দাম কমানো আমার অপশন নাই, বাড়ানোরও অপশন নাই।
আচ্ছা, মানে হাতে ঢুকাইলে এক রেট, যেহেতু লট রাখছেন। আচ্ছা দর্শক দেখেন, এটা কিন্তু আগেরটার চেয়ে অনেকটা উঁচু রয়েছে।
অনেক উঁচু এবং সব দিক দিয়ে ভালো করে দেখাও যে বাচ্চাটা মাথার দিক থেকে শুরু করে নাভি টাভি এবং লেজ সবকিছু ভালো করে দেখাও।
এই যে দর্শক নাভি দেখবেন, জি, নাভি পাবেন না দর্শক, গলা কম্বল পাবেন না।
গলাতে এক চুল এক ইঞ্চি ঝুল পাবে না, একেবারে সব রকম মিশ্রিত আছে, নাভির একটা কোনো ই নাই, ভালো করে দেখাও।
এই যে আবার ঠোঁটটা দেখবেন কালো গোলাপি, মাশাআল্লাহ।
এবং লেঞ্জাটা লেঞ্জাটা ওরে দেখালে এটাও কিন্তু একই সেম, একই সেম পাবা।
দর্শক দেখেন আপনারা, এই যে হাঁটুর উপরে, এবং এই যে তলাবারটা একটু দেখাই ভাই,
চলাবাটগুলো তো অবশ্যই দেখাবো, চারটা নিপিল ভালো করে দেখাও।
যথেষ্ট দূরত্ব আছে ভাইয়া
দূরত্ব মানে কাক কয়, খুব সুন্দর। আর চামড়া শুকা পাতলা কথা দেখো, এখনই খুব ভালো করে দেখাও।
মাশাআল্লাহ। লটে নিলে বাহাত্তর ভাই, সিঙ্গেল নিলে আপ ডাউন হবে তো কিছু।
বাহাত্তর হাজার টাকা করে দাম। সিঙ্গেল নিলে পরে আপ ডাউন বলতে গেলে দামের দামটা বাড়ার ভিন্নতা বেশি, কারণ
আচ্ছা, এই যে পরবর্তীতে এটা একটু বড় সাইজের, মানে আস্তে আস্তে বড়তে যাচ্ছি ভাইয়া
বড় মানে কাক কয়, এর সাথে আর একটা বড় আছে, মানে বড় একই রকম সেম জিনিস দেবো।
এই লটের।
আমার কথা মানুষ যাতে সে পালতে পারে, হ্যাঁ পারলে সে লাভবান হতে পারে এবং তার কাছে আমি দিতে পারবো, একবার বিক্রি করতে পারবো, এরকম আমার হিসাব।
ভাই একটু এই সাইডের থেকে আমরা দেখাই দিই। আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে বয়সগুলো কি একই রকম হবে?
একই রকম বলতে গেলে পরে একটু আবার আপ ডাউন হবে কিনা জিনিস তো, কারণ অ্যাকুরেটলি বলতে পারবো না, একটা কম থাকবে একটা বেশি থাকবে।
জি, এই বাচ্চাটার আনুমানিক কেমন বয়সটা হতে পারে?
এটা আনুমানিক আমিও এটা সাড়ে সাত মাসে ধরছি, আহ একটু হয়তো এটা দুই চার পাঁচ দিনে একটু আপ ডাউন হবে, হ্যাঁ হতে পারে।
আপ ডাউন হইতে পারে আর কি। আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বারটা দর্শক আপনারা একটু লক্ষ্য করবেন, সিরিয়ালের তিন নাম্বারটা মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রয়েছে।
হ্যাঁ অবশ্যই দেখাবে তলাবাটগুলা, আমার কথা দেখে শুনে তাদের কাছে বিক্রি করতে হবে, ভালো করে দেখাও।
হ্যাঁ, তলাবারটা একটু দেখাই দেবো ভাইয়া। এই যে ভাইয়া তিনটা করে দেখালাম, বাটগুলো সবগুলোর গোলাপি, আবার যথেষ্ট দূরত্ব রয়েছে।
এক সবই গোলাপি থাকবে, সবই গোলাপি থাকবে এবং লেনজা সবগুলো এরকম থাকতে হবে।
আচ্ছা, এটা দামে কেমন রাখা যায়? ওই বাহাত্তরের লট, সিঙ্গেল নিলে আপনি বললেন যে ভিন্নতা আসবে।
এটা বাহাত্তর হাজার টাকা লটের ভিতরে, হ্যাঁ সিঙ্গেল নিলে বা দামে ভিন্নতা আসবে।
আচ্ছা ভাইয়া, লটের পরবর্তী শেষ গরুটা দেখাই আমরা।
অবশ্যই দেখাও।
ভাইয়া লটের শেষে যে গরুটা রাখছেন মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা কালো কালারটা বেশি আসছে, কিন্তু জাত মান কোয়ালিটি সব দিকে ভালো।
আচ্ছা, দর্শক মাজাটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ মাজাটা ভালো করে দেখাও যে,
অনেকে ভাইয়া এ ধরনের যে কিছু গাভী দেখা যায়, অনেকে বলে আপনার যে অস্ট্রেলিয়ান যে গরুগুলো, মসি অস্ট্রেলিয়ান বলে থাকে, কারণ
হ্যাঁ অস্ট্রেলিয়ান বলে, হ্যাঁ ঠিক মহিলা অস্ট্রেলিয়ান বলে, কিন্তু মহিলা অস্ট্রেলিয়ান মতোই সেম একই রকম জিনিস, কিন্তু পাগুলা মোটা মোটা এবং মাথা শেপটা দেখাও দর্শকে, দেখো এই ঠান্ডা পরিবেশে আবহাওয়া আছে কিন্তু তাও কিন্তু কে হাঁকিচ্ছে।
আচ্ছা এই যে পাগুলো মোটা মোটা থাকবে, এই যে মাথাটা দেখেন দর্শক।
হ্যাঁ এর পার্সেন্টটা তাহলে বুঝতে হবে যে কতদিনটা কতদিনটা আছে।
আচ্ছা আচ্ছা, পার্সেন্টটা একটু বেশি রয়েছে। আচ্ছা ভাই, এই যে পশমগুলো যে লালটে রয়েছে এগুলো তো উঠে যাবে।
এগুলো সব উঠে যাবে, এই উঠে যাবে, সব উঠে যাচ্ছে, হ্যাঁ সব উঠে যাবে, অল্প দিনের ভিতরে উঠে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন ভাইয়া?
এটা বয়স আট মাস প্লাস হবে।
আট মাস প্লাস হবে। একটু তলাবারটা দেখাই আমরা
হ্যাঁ তলাবান দেখাও, মাদার শেপটা দেখাও এবং লেন্সাটাকেও দেখাও, কিন্তু এটা ভালো করে দেখাও যে কাকে কয়, দেখছো তলাবাটগুলো দেখাও যে চারটা নিপিল তো আছে এবং জায়গা কত, ছোট বাচ্চা,
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দর্শক দেখেন তলাবারটা দেখেন। জি আচ্ছা, তো এটা নিলেও সে বাহাত্তর হাজার, তবে সিঙ্গেলে তো ভাই কখনোই বাহাত্তরে পাবে না, কারণ এই গরুটার অনেক দাম।
সে বাহাত্তর হাজার টাকা লটের ভিতরে দিবে। সিঙ্গেল নিলে পরে কোনো সময় দিতে পারবো না, কারণ সব রকম মিল করে আমি এই দাম রাখছি, ঠিক আছে। কারণ
আচ্ছা, চারটা গরু দর্শক দেখেন এক পর্দায়। এই যে
আর এই যে চারটা বাচ্চা রাখছি একাই যথেষ্ট একটা, আমার আমার যে দর্শক ভাইরা আছে একাই যথেষ্ট এগুলো খামার উপযুক্ত বাচ্চা রাখে।
জি ভাই একটু নেজ ধরে ধরে দেখাই দেন।
হ্যাঁ দেখাবো মানে কাজ করে চারটা বাচ্চা, হ্যাঁ চারটা বাচ্চা মানে কেউ কারোর কম
এই যে চারটা দর্শক, এক দুই তিন চার। হ্যাঁ দর্শক দেখেন, চারটা নিলে বাহাত্তর হাজার করে,
বাহাত্তর হাজার টাকা পাবে, একই দাম না, একই দাম তো হবে না, সম্মান তো রাখা লাগে।
একই দাম। হ্যাঁ আচ্ছা, এরা নিচ থেকেই করে দেবেন আপনি।
হ্যাঁ সেটা নিজে থেকে আমি করে দেবো, সেটা ব্যাপার
আচ্ছা চলুন পরবর্তী গরুগুলো দেখাই দিই
অবশ্যই দেখা।
ভাইয়া। পরবর্তীতে পাঁচ নাম্বারে একটু বড়োর মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
বড় মধ্যে বলতে গেলে পরে এগুলো রেডি টাইপের প্রায় চলে আসছে।
বয়সটা কেমন আছে ভাইয়া?
এটা সাড়ে এগারো মাস প্লাস বয়স হবে।
ভাইয়া বকনা গরু আমরা প্রত্যেক সপ্তাহে দেখাই, আজকেও দেখাচ্ছি। চারটা গরু অলরেডি দেখাইছি, এটা সিরিয়ালের পাঁচ নাম্বারটা।
হ্যাঁ পাঁচ নম্বর বাচ্চা
চারটা গরু যেমন দেখাইছি, আপনার গলা কম্বল নেই, নাভি নেই, এটাতেও দেখতে পাচ্ছি সে একই কোয়ালিটি।
কোনোটাতে পাবে না, কোনোটাতে পাবে না, একই কোয়ালিটি, মানে সব কালেকশন একই রকম থাকবে। আমার কথা দর্শক যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
ভাই তলাবারটা আমরা একটু দেখাই দিই আমার দর্শকদের।
তলা বাটগুলো দেখাবে, এটা কিন্তু আর একটা জিনিস দেখাও, এটা কিন্তু লেজ কোথায় আর ই কোথায়, হাঁটু কোথায়, এটাও কিন্তু ভালো করে দেখাও।
আচ্ছা হ্যাঁ দেখেন দর্শক, এটা তো প্রায় আপনার এক বিদ্যা সমান উপরে।
এক বিদ্যা মনে হচ্ছে শর্ট আছে এরকম ভাব।
আচ্ছা তলাটা একটু দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ তলাটা অবশ্যই দেখাবো, তলাটা নিপিল তাহলে দেখাও যে বাচ্চা কাকে কয়।
এই যে নিপুলগুলো দেখেন দর্শক, মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো,
আর মাথাটা এখনো কিন্তু ভারী চলে আসছে, সমান একদম স্টেপ চলে আসছে।
বেশ ভারী মাজার একটা গরু। আর ভাই এটা কি সিঙ্গেল দাম দিবেন?
সিঙ্গেল বলতে গেলে সিঙ্গেলে নিলেও নিতে পারবে, এর সঙ্গে সঙ্গে আর একটা রাখছি, সে একসঙ্গে নিলেও নিতে পারবে।
আচ্ছা সিঙ্গেল কেমন পড়বে বলে?
সিঙ্গেল নিলেও পঁচাশি, জোড়া নিলেও করে পঁচাশি করে।
পঁচাশি করে।
হ্যাঁ
আচ্ছা তো পাঁচ নাম্বারটা দেখালাম ভাইয়া, চলুন পরবর্তী ছয় নাম্বারটা দেখাই শেষ করে দিই।
অবশ্যই দেখ,
ভাইয়া সিরিয়ালের শেষ বাচ্চা মাশাআল্লাহ, আগেরটা চেয়ে এটা মানে বড় আর কি আজকের এই ছয়টার মধ্যে। এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠোঁটটা এটা গোলাপি আছে।
ফ্রিজিয়ান বাচ্চা। ঠোঁটটা একটু দেখাই দিই আমরা, গোলাপি,
হ্যাঁ গোলাপি আছে, গোলাপি মনে করো সবকিছু মিলা দেখো যে কোনো দিক দিয়ে সে এ কমতে না। হ্যাঁ সবকিছু সুন্দর আছে, দেখাও, নাভি কম্বল নাই, কোনোটা কিছু পাবে না।
গলাটা দেখবেন সরু রয়েছে, নাভি পাবেন না দর্শক আপনারা,
এবং তলাবারগুলো ভালো করে দর্শকে দেখাও।
রেডি কোয়ালিটির।
রেডি কোয়ালিটি মানে কাক কয়, মাজার শেপটা ভালো করে দর্শকে দেখাও যে মাজার শেপটা ওটার মতন মিলবে।
মাজার শেপটা দেখেন।
এটাও কোনোটা দিক দিয়ে আমি যেটা বলবো মিলা দেখবে, যে আমি বলতেছি ঠিক আছে কি কাজে মিল আছে কিনা
আচ্ছা আপনার কথা এবং কাজে ঠিক আছে নাকি এটা মিলাই দেখবে, তারপরে দশ জায়গায় দেখে আপনার থেকে নিই।
দশ জায়গায় দেখে শুনে তারপর আমার
আচ্ছা তলাবারটা একটু দেখাই দিই দর্শক, এই যে তলাবার দেখেন,
ভালো করে তলাবারগুলো দেখাও যে বাচ্চা বাচ্চা এত পরিমাণ স্বাদ না দেখাও যে শুয়ে পড়তেছে মনে হচ্ছে এরকম হাতের সাথে, না মনে হচ্ছে হাতের সাথে শুয়ে পড়তেছে।
কিছুই বলে না মাশাআল্লাহ। মাজাটা দেখেন দর্শক।
মাজাটা ভালো করে দেখাও, একদম স্ট্রেট।
ভাই এটা সিঙ্গেল নিলে কত ভাই?
এটা নিলেও পঁচাত্তর পঁচাশি, ওটা নিলেও পঁচাশি, পঁচাশি
পঁচাশি। এই যে দর্শক দেখেন পঁচাশি করে কিন্তু দুইটা ভাইয়া কিন্তু মিলাই রাখছে। দেখেন কালার প্রিন্ট আপনারা যাদের
মিলা রাখছে, সে যেটা ভালো লাগে সেটা একই মনে হচ্ছে দুই দুই মনে হচ্ছে দুই বোন এরকম।
হ্যাঁ দুইটা পালার ইচ্ছা আছে তারা কিন্তু এই দুইটা গরু দিয়ে শুরু করতে পারেন, একদম সেফ জোনের গরু।
অবশ্যই হ্যাঁ সেফ জোনে গেছে।
আচ্ছা ভাইয়া পঁচাশি করে যদি কোনো ভাই একসঙ্গে নেয় ছাড় দিয়েন কিছু ভাই।
হালকা সীমিত সেটা সম্মানে আমি করবো, কিন্তু একদমই আমি যে কম রাখবো তার মতো না, আর বেশি যে দাম চাইছি তাও না, মাপে।
আচ্ছা ভাই সকলেই চিনে, যেহেতু প্রত্যেক সপ্তাহে আপনাদের প্রতিবেদন পাওয়া যায়।
হ্যাঁ প্রত্যেক সপ্তাহে আমার প্রোগ্রামে পাবে আমাকে এবং পাঁচশো দর্শক পাঠাচ্ছিও দর্শকের কাছে, দেখে শুনে আমার কথা দশ জায়গা, আমার কথা মুখের কথা যে আমার নেবে তা না, দশ জায়গা দেখবে, আমার জিনিসের যাচাই বাছাই করবে, তারপর আমার থেকে নেবে।
জি জি আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার দর্শকের উদ্দেশ্যে আমার নাম হামিম, আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা, অরণখোলা হাটের পূর্ব পাশে খামার এবং বাড়ি আমার একসাথে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাইয়া?
Mobile number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, এই হোয়াটসঅ্যাপ সবই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া? আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।